নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে বাসায় LakshmiPuja দিতে হবে, যার জন্য সকাল সকাল চলে আসলাম ফুল কিনতে। আমি, মোনা এবং মোনার মা চলে আসলাম ফুল কিনতে। তো এই দিদার কাছ থেকে সব ফুলগুলো কিনলাম। তো ফুল কেনার পরে আমরা চলে গেলাম পাশের দোকানে। তো সেখান থেকে আমরা মুড়ি, চিড়া, খই, সকল পূজার সামগ্রীগুলো কিনবো। তো কেনার পরে আমরা চলে আসলাম পানের দোকানে, কারণ লক্ষ্মী পূজায় পান লাগে, সেজন্য এই দাদুভাইয়ের কাছ থেকে আমরা পানগুলো কিনলাম। তো সে আসলে মোনার সঙ্গে কথা বলছিল। তো আমরা সেখান থেকে একটু সামনের দিকে চলে গেলাম। তো আসলে রাস্তার পাশ দিয়ে দেখলাম যে অনেক লক্ষ্মী ঠাকুরের প্রতিমা বিক্রি হচ্ছে, তাছাড়া বিভিন্ন রকমের পূজার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। তো সেগুলো দেখে আমরা একটা পাশের দোকানে চলে গেলাম। তো এখানেও প্রচুর পরিমাণে লক্ষ্মীর প্রতিমা বিক্রি হচ্ছে। তো আমরা সেখান থেকে আসলে পূজার জন্য কিছু কিনবো বলে সেখানে গেলাম। তো সেখানে আসলে গিয়ে দেখি আরও অনেকে আছে যারা পূজার জন্য অনেক কিছু কেনাকাটা করছে। তো মোটামুটি আমরা সেখান থেকে কিছু কিনলাম পূজার জন্য, কিনে আমরা আবার চলে আসবো সামনের দিকে। তো সামনের দিকে এসে আমরা একটা চাউলের দোকানে গেলাম, কারণ LakshmiPuja করতে গেলে আতপ চাউল লাগে, যার জন্য আতপ চাউল কেনার জন্য এই চাউলটার দোকানে গেলাম। তো আমি সেখান থেকে চাউল কিনে চলে গেলাম মিষ্টির দোকানে, কারণ লক্ষ্মী পূজায় পঞ্চমিষ্টি লাগবে, যার জন্য আমি পঞ্চমিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানে চলে গেলাম। তো মিষ্টি কেনার শেষে আমি চলে আসলাম ফলের দোকানে, পঞ্চফল কিনতে হবে। তো মোটামুটি পঞ্চফল পঞ্চমিষ্টি কিনে আমি চলে আসলাম বাসায়। তো এই যে দেখুন আসলে যে পঞ্চফল কিনছিলাম, যে পঞ্চমিষ্টি কিনছিলাম, তাছাড়া কিনছিলাম খই, চিড়া, মুড়ি এবং যে ফুলগুলো কিনছিলাম সেই ফুলগুলো এই। তো মোটামুটি সব জিনিস আমি কিনে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে শ্বশুরমশাই ফুলকার লুচি বানানোর জন্য এই ময়দাগুলো মিক্সড করছে। তো মিক্সড করার পরে আসলে ফুলকা লুচিগুলো তৈরি করতে হবে। তো এই যে গোল গোল করে তৈরি করছে, তার সঙ্গে আমাদের মোনাও বসে পড়ছে লুচি বানানোর জন্য। তো সেও অনেক ব্যস্ত, আজকে পূজায় লুচি বানাতে হবে, যার জন্য সে ব্যস্ততার সহিত লুচিগুলোও বানাচ্ছে। তো তার সাথে আমার শাশুড়ি মাও পাশে লুচি বানাচ্ছিল। তো আসলে মূলত এই লুচিগুলাই আসলে পূজায় লাগাতে হবে। তো সেগুলা মোটামুটি সবগুলা তৈরি করার পরে চুলায় ভাজতে হবে, তেলের উপরে দিয়ে ভাজতে হবে। এই শুরু হয়ে গেছে লুচি ভাজা। তো লুচিগুলা খুবই সুন্দর লাগছিল, যখন ভাজতেছিল খুবই সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর। তো যাই হোক, লুচিগুলো ভাজার পরে এখন শুরু হবে নাড়ু ভাজা, নারকেলের নাড়ু গুড় দিয়ে। তো তার জন্য নারকেল নেওয়া হয়েছিল, তার সঙ্গে গুড়, খেজুরের গুড়। তো মোটামুটি সেটা একটু জ্বালিয়ে সুন্দর করে মিক্সড করে, এই যে জ্বালিয়ে সুন্দর করে মিক্সড করে তারপরে নাড়ুটা বানাতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমাদের মোনা আসলে সব কাজেই ব্যস্ত, সে কিন্তু আসলে অনেক কিছু বানাচ্ছিল আজকে পূজার দিনে।
তো আর নাড়ুটা বানাচ্ছিল মোনার মা। তো দেখুন সুন্দর সুন্দর করে নাড়ুগুলো বানাচ্ছে, কত গোল করে বানাচ্ছে সে। তো এগুলা পূজায় দিতে হবে, যার জন্য বানানো শুরু হয়ে গেছে। তো তার সাথে আমার শ্বশুরমশাই এবং শাশুড়িও নাড়ুগুলো বানাতে সাহায্য করছিল। তো আসলে নাড়ুগুলো অনেক গোল গোল করে বানাচ্ছিল, খুবই সুন্দর দেখতে। তো এগুলো সবই পূজায় দিতে হবে। তো নাড়ুগুলো বানাতে বানাতে আমি চলে গেলাম একটু দেখি কি আলপনা দিয়েছে সেটা দেখতে। তো আলপনা দেওয়ার পরেই আসলে পূজা শুরু হবে। তো মোনার মা চলে আসলো আসলে পূজা দিতে, কারণ পূজাটা শুরু করতে হবে। তো এই যে দেখুন সে সব গোছানো শুরু করছে। তো পূজায় আসলে অনেক কিছু লাগে, একটা পূজা দিতে গেলে অনেক কিছুরই দরকার হয়, যার জন্য সে রেডি হয়ে পূজায় এসে বসলো। তো আমরা যে ফল প্রসাদগুলো নিয়ে আসলাম সেগুলো দিলাম, তারপরে ধূপ ধুনা, তার সাথে প্রদীপ জ্বালানো শুরু হয়ে গিয়েছে, কারণ একটু বাদে লক্ষ্মী মায়ের ঘট বসানো হবে। তো মা লক্ষ্মীকে বরণ করে নেওয়ার পরে সে একটু পূজা দিয়ে নিচ্ছে, এই ধূপ ধুনো এবং প্রদীপ দিয়ে মাকে একটু বরণ করে নিচ্ছে। তো আসলে সব পূজার আগে এটা একটা নিয়ম, যার জন্য সে সব নিয়ম কানুনগুলো পালন করে তারপরে মূল পূজাটা শুরু করবে। তো এই হচ্ছে লক্ষ্মীর পাঁচালি, সে একটু বাদেই লক্ষ্মীর পাঁচালি পড়বে। তো তার ফাঁকে মোনা এবং আমি একটু আনন্দ করে নিলাম। তার কাছে শুনছিলাম যে আসলে আজকে বাসায় কি পূজা, সে বলছিল আজকে LakshmiPuja. তো আমি বললাম যে আসলে LakshmiPuja কে পড়ছে, তো বললো মা পড়ছে। তো যাই হোক, মোনার মা পাঁচালি পড়া শুরু করলো।
তরে তব নাহি কোন স্তুতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। শতক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ। দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তরে? কাহার তনয়া তুমি, কাহার ঘরের মেয়ে, কি হেতু মলিন মুখ বিষাদ বদনে? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ব্লগ ভিডিওটি। ব্লগ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবেসে পেজটার সাথে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজকের মতো লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।